কথা আরেকটা মনে পড়ছে এটা কইলে তা রাজা ঘোষণা দিছে সাইড বউ রাজার কয় বউ মা কথা কনা কয় বউ সাইড বউ এর ঘোষণা দিছে আই সাইড বউ দিকে আসো আমি কোন সময় মইরা জেগে আই তোমরারে কিছু জিনিসপত্র দিয়া যাই সাইড বউ আইয়া কে রইছে পড়ে রাজা কয় যে রুমের ভিতরে যা আছে রাজার খাস কামরা সন্দুক টন্দুক দলিল মলিল সোনা দানা তেহা পয়সা সবই রুমের ভিতরে রাজা সাইড বউরে নিয়ে দরজাটা বন্ধ করিয়া কইতে আছে এই রুমটার ভিতরে যা যে যেইটা ধরতে পারবা এটা আমি তারে দিয়ে আলাই এখন বড় বউও দৌড় দিয়ে গিয়া দলিলের ফোটলার হাত দিয়ে আঞ্জা দিয়া ধরে বইয়া রয়েছে দলিলটা যদি আল্লাহ আল্লাহ কেউ লই তো ফাত্র ধরকে ওর ক্ষেত্রে আমরা রয়ে তো এই কথা মনে করি এবিডি গিয়া দলিল আঞ্জা দিয়া ধরছে আরেক বউও দৌড় দিয়ে গিয়া সেটা ওই স্বর্ণের যে ইয়ারা এটারে সন্দুকটা আনজাদে ধরে রয়েছে আরেক বই দৌড় দিয়ে গিয়া সেটা মণিমুক্তা যেটা রাখছে এটারে গিয়া সেটা আনজা দরছে ধরছে ওই তেহা পয়সা যেটা রাখছে তো এক বেড়িয়ে ধরছে দলি আরেক বেড়িয়ে ধরছে টেহা পয়সা আরেক বেড়িয়ে ধরছে সোনা দানা সব ধরে সারছে পরে সুডু বৌডা সাংঘাতিক বুদ্ধিমতি বেড়িয়ে গিয়া রাজার হাত ধরে রেখে দিয়ে দিচ্ছে জাকির কি তার কোন লাগবে হেন

কয় যে দলির মালিক কেড়া কয় আমি তেহার মালিক কেড়া কয় আমি কয় সোনা মালিক কেড়া কয় আমি যে কিছুর মালিক আমি তারে ধইরা লাইছি আলগা আলগা একটা ধইরা লাভ না হন যদি আপনারা কোন যে হুজুর একটা উদাহরণ দেনছেন যে এটা মাডও কবুল জীবনে জীবনে কোন কোন জায়গাতে এই দোয়াটা কো বলেছে আমার কুদুর কর তখন কইলে দেখবেন মনে ফেরা যায় বোগা আগে আমরা দেশে ডিপ মেশিন সেলু মেশিন আসিল না খালের ফানির রুফলে নদীর পানির রুফলে পুকুরের পানির উফড়ে আমরা তারা নির্ভর করে চাষাবাদ করছে এই রকম বছর গেছে পুরা বছর ম্যাগ নাই ম্যাঘ না থাহার কারণে তখন হগলে মিল্লা মিটিং করছে জৈনফুলের ফিরা হুজুর সোনাকান্দার হুজুর ওই নাগাইশের হুজুর ফুসিংয়ের হুজুর আন্দাসের তারা দোয়া করতো মাঠের ভিতরে তো হেতারা আবার কইয়া দিত দোয়া যেদিন হইব এই দিন ডেহা সাইডোন না দোয়ার ফলে ডেহারে সারবা যেন গায়ের দুধ খাইতে পারে বাচ্চা যারার মা এ বাচ্চারা মারে মায় বাচ্চার দুধ খাওয়াইয়ার না এরকম কইতো একটু বাড়াইছ বাইকটা তো আটকা যেমন একটু বাইরে উঠলো যেমন আচ্ছা অসুবিধা নেই একটু বাড়ানোর লেগে আমিও চাইছিলাম হ্যাঁ মার হাবা কন জোরে কন তো ওই যেই কথাটা কইতাম না ইসলাম কই এলতাম নেই এই কইয়া হুজুরটা কই তার যে কি তোমরা দোয়া করাই দেয় কয় হ দোয়া করাইলে এই দিন তোমরা বাচ্চারা যেন দুধ না খাওয়ায় মায়েরা দেহা যেন না সারে গাভী যেন রক্ষা দেয় বান্দা তোমরাও সবাই কেউ কিছু খাইবা না রোজা রক্ষা আইবা তো মাঢো গিয়া নামাজ অর্থাৎ দৃষ্টি প্রার্থনা নামাজ তো এমনি হুজুর দাই ইয়াদ দিয়া এটা হাদিসে আছে। তখন তারা নামাজ শোভা নাল এই শোভা এই রইদের ভিতরে সাতিমাতি ছাড়া এই ফিরা হুজুর আইতো আইয়া সেটা সগলের লইয়া নামাজ পুরা দোয়া করতো এইরকম অনেক জায়গাত ঘটনা ঘটছে যে দোয়ার অবস্থায় মেঘে বীজা চুপচুপ পোয়া সগলে বাদ গেছে ঠিক কে ওইশ্বী রম ওষানী হ্যাঁ রম হয়েছে অহানের ফলাফা এনে কইতা ফার্তা না আগে ধুইছে মুরব্বীরা কইটা ফার্বাবাগর না কেন এটার লগে আরেকটা কথা মনে পড়ছে এটা কি চা এই যে এইরকম দোয়া যে হইব এই দোয়ার ভিতরে দিয়া ফলাই গিয়া মারে মা এ সাথীটা দোষেন কই ঠাড় ঠাড়া দে ভিতরে তুই সাথী দেওয়া কি করবি ক আম্মা দাও ইয়া সাথীর দরকার আছে আরে সাথী দেওয়া কি করবি তুই মা আমার না ম্যাগের ফটা হলে ঠান্ডা লই এলাই তো যে তো দোয়া হইব তো তো দোয়ার হইলে তো ম্যাগ হইব তো ম্যাগ হইলে আমি বীরজা বির্জা আইতাম গেলে যদি আমার জরুরটা জায়গায় লেগে আইতের সময় যেন সাথীটা দিয়ে আইতাম পারি সাথির শোভা হানাল্লা কি কনফিডেন্স ওভার কনফিডেন্স কি বিশ্বাস কি অনুভূতি ধোয়া তো করবে কবুল তো হবেই বৃষ্টি হবেই এতে কোনো সন্দেহ নাই এর লেগে ফুতে বাঁচতে যাইতে ছাতি লইয়া যাইতে আছে আমরা তো বিশ্বাসও নষ্ট হয়ে গেছে গা আমরা চাই কেমনে আল্লাহ ইয়া ইয়া দিলে দিও তো দিলে দিও তো আল্লাহ কাছে নিলে নিচ্ছে এইটা বর্বর আমার কাছে আওয়া তো আল্লাহ দিব কেমনে বর্বরার মতো চাইলে আল্লাহ কেমনে দিব কেন ইয়া থাকে চাইতে হইব সাথে নম্রতার সাথে ভদ্রতার সাথে বিশ্বাস লইয়া আল্লাহ হো তোমার কাছে চাই যাম তো তুমি যদি না দাও আমরা আরেকটা আল্লাহ আছে কথা থেকে কায়দা আছে না কায়দা থালাই দি হইব না আল্লাহ রে সবার আলো কানতে আস রাবিয়া বসরি আহারে নাম হচ্ছেন আপনারা এই রাবিয়া বসরি সারা রাত দিন মানুষের কাম করত। এ দাসিয়া তো বাইনসার বাইত কাম করতো রাবিয়া বসরি সারাদিন কাম করিয়া হ্যাঁ ভাইছে ভাই সে বুঝলাম সামনে আসুন এ জায়গা জাগাতে সামনে আমিন আরে সামনে নেই হ্যাঁ অসুবিধা না সময় নষ্ট করেন না আমিন ক মার সাল্লাহ আমাদের বরভাঙ্গাই না মাদ্রাসার সুপার আমদার দুলা ভাই দুলা বাই ওই ফান্ডও করে তো ওই উনিও আইসি ইনশাল্লাহ মার হাবা কন্যা কেন দুলাবাই কইলে সুবিধা আছে আপনি যখন একজন দুলাবাই ডেকে খেলেবেন তার কনি দিয়া লইয়া পড়তেন পারতেন হ্যাঁ মমু সিং এই কেউ বলছে তো ফলা পানি দুলা বাইরে রেখে পানি হালে না তো পরে তে গিয়ে হৌরের কাছে বিচার দিছে এই ফলা পানি আমার কন্যাছে কই দি কী থাকো এই কন্যাছে কই দুলাবাই কইয়া তো সালারা দুলা বাইরে কন্যাছে আমি কী থাকাম কইয়া পরে আট থাকতে লাগতেছে বিচার কাটতে বিচার জাগাত কাটতে

তখন এই রাবিয়া বসলে বাইদ্রে তুই কি তা করতে লগে শুনেন আমি এটা ফুইডা আমার এমন কান্নাইছে কি কায়দার কথা আল্লাহ না দিয়ে যাইব কু এমনি দিত চায় আরো কি কায়দা করে আল্লাহ ধরছে আল্লাহরে ধরছে রাবিয়ায় কয় কি কয় শুনেন আল্লাহ ও আল্লাহ তুমি হয়তো জিগাইতে পারো আমি দিনও দিয়ে তোমারে একবারও ডাক দিলাম না ওহন রায়তের বেলা ডাকতে আছি কেড়ে ডাকে কইয়া লোই দিনও হকলে তো তোমারে ডাকে আবার কাছে সবার ভিড়ে ভিড়ের ভিতরে গিয়া ডাক দিতে ভাল লাগে না গিয়া আমি ধুম ধরে বইয়া রইছি হগলে কোন সময় ঘুমাই সাড়ে তোমারে যেন এক লা হা কথা ভীষণ কিতা কথা আল্লাহ আল্ আমি দৃঢ় মানুষের বীর তোমারে ডাক দিয়া মজা পাই না সবাই তোমারে ডাক আমার আবার ভাল লাগে নি তোমার লগে আলগা দুইটা কথা কয়াব এটার লগে সারা রাত দিন অপেক্ষা করছি কোমলা রাই তৈব কোন সময় সবাই ঘুমাই সারব এখন তো ঘুমায় আমি ঘুরা দিয়া চাইছি পাখিগুলো পন্নিরে ঘুমিয়ে পড়েছে গরুগুলো গোয়াল করে ঘুমায় বা কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায় প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রী নিয়ে ঘুমিয়ে পড়েছে ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায় আমি দেখছি কেউ জাগনা নাই তুমি তো ঘুমাওই না লাতকুজহু সিনাতৌ ওয়ালা নাম তুমি ঘুমাও না তুমি জোরাও না আর আমি গিয়া তোমার আশায় বইয়া রইছি এখন আল্লাহ সবাই ঘুমায় তুমি গিয়া ঘুমাও না আর আমি গিয়ে ইচ্ছা করে বইয়া রয়েছি তোমার আশায় এখন তোমারে ডাক দিতাম লইলে মাই দিদি আর কেউ ডাক দিতে পারবে না এখন শুধু আমি আর তুমি এখন শুধু তুমি আর আমি বাধা দে ডাক দে আমি কথা কয়াম তুমি শুনবা আবার তুমি কইবা আমি শুনাম অন্য সময় তো সবাই ডাকে তুমি চার দিকে সাউন লাগে এখন শুধু তুমি আমার দিকে চাইয়া থাকবা আমিও তোমার দিকে চাইয়া থাহাম তোমার আমি একটা কথা কই আল্লাহ তুমি আমি খেয়াল করে দেখলা আমার দর সাউনের জায়গা নাই আমার একটা জায়গাও নাই সাউনের আমি অনেক চিন্তা করে দেখছি তুমি ছাড়া সাউনের আমার জায়গা নাই কিন্তু আমি ছাড়া না আছে আমি ছাড়াও কত মানুষের তোমারে ডাকে কিন্তু তুমি আমার আর ডাকার একটা জায়গাও নাই তুমি যদি ফিরাইয়া দাও তাহলে আমার একটা জায়গা দেখাই দাও আমি কার কাছে কইতাম আমার দর জাগা নাই সুহান আল্লাহ আমার দাঁড় জায়গা নাই একটাই জায়গা তুমি হয় দিবা না হইলে জাগা দেখাই দিবে আমার ধর জায়গায় নাই দিলে তুমি আমার মতো আর জায়গা না আমি কার কাছে চাইতাম কার কাছে কইতাম আমি আনন্দের কথা কইল তোমার লগে কই দুঃখের কথা কইলো আমি তোমার লগে কই কোনো কিছু দরকার লাগলে তোমারে জানলে তোমারে কই নি আমারে জান্নাত দিও জান্নাত যারা চায় তারারে দি দিয়া লাগ আমার জান্নাত লাগত না আমি জীবনেও কইছি না তোমারে আমি একদিনও কইছি না আমারে জান্নাত দিও যারা জান্নাতের ফাগল তারা জান্নাত দিও যারা জাহান্নাম নাম থেকে বাঁচতে চায় তারারে রে নাম থেকে বাঁচাইও তো তুমি তো আমারে জিগাইবা আমি কিতা তা চাই আমি তো চিনি না জাহান্ন চিনি না আমি তোমারে তুমি আমার আমারে তোমার বানাইও এরপরে আমার আর কিছু লাগবে না আর কিচ্ছু দরকার তুমি শুধু আমার হইয় আর আমারে তোমার বানাইও এরপরে আমি কিচ্ছু চাইতাম না জান্না জাহান নাম আমি কোন আল্লাহর দরকার আমি জান্নাত দিয়া কিতা করাম জাহান নাম দিয়া কিতা করাম এটা আমি চিনিও না বুঝিও না দরকারও নাই রাবে আজম না কান্দে তৎকালীন জমানার পুরুষ আল্লাহরই নাম হইল হাসান বসরি এবার ঘুই লাইছে ও হাসান বসরি তোমার তো বালাকান দুই একজন আছে এ নাম রাবেয়া কছে আমি একদিন কথা কয় আমি কেমনে কান্দে দেহি গ্যাসের রাবেয়ার বাই গ্যাসেরা ডাক দিছে রাবেয়া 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 গো দাসী আইয়া কয় রাবেয়ারে ডাকা ডাকি কর না নামাজ পড়তে আছে এগুলি রাইতেও নামাজ পড়ে দিনও নামাজ পড়ে অবশ্যই এগুলি জান্নাততে বাস্তবায় জাহান্নামতে বাস্তব চায় জান্নাতও যাইতো চায় এবারি নামাজ শাশুলেও কইও কথা শুনতো নামাজ শাশুইসে পরে দাসি কয় নামাজ শাশুইছে গীতা কইবেন কইতেন কই কয় মনে করছে বুঝি না এবারি জান্নাতের প্রেম ফর্সে এলেগে বেশি বেশি নামাজ পড়া জান্নাত চায় রাবিয়া সিল্লান দেয়া কয় যদি আমি জান্নাতের আশায় নামাজ পড়া থাকি জান্নাত জন্য আমার জন্য হারাম হয়ে যায় জাহান্নাম থেকে বাসার জন্য আমি যদি নামাজ পড়া থাকি জাহান্নাম যেন আমার জন্য ওয়াজিব হয়ে যায় হাসান বস্রীজি ভাত কামুরা কথা গুলো বেরিয়ে বোঝা করছে জাহান নামু গিয়া আবার হাসান বস্রীজি গা রা বে যাইতে তুমি জাহান নাম থেকে বাঁচতে চাও না তো কিতা চাও তা আল্লাহ জাহানো দেয় এই কয় মনে কর আল্লাহ জাহান নাম দিল তো কিতা করবা কয় জাহান নাম দিলে জাহান নাম যাই গ্যাম যাওয়ার সময় শুধু ডাক দিয়ে একটা কথা কইয়া যায় আল্লাহ তুমি যে আমারে জাহান দিতাছ দিতাস হ্যাঁ কইলাম তুমি আমার লোক এথা হন লাগব আমার আল্লাহ যদি আমার লগে থাকে রে তখন জাহান আমার জন্য জান্নাতের চাইতে দামি হয়ে যাবে আর জান্নাত গিয়া যদি দেহি আল্লাহ নাই এই জান্নাত দি আমি কি করাম এই জান্নাত আমার দরকার নাই কি উজনের কথা অনেক উপরের কথা সব হারা না অনেক দামি কথা এটার নাম হইলো মোমেন মুসলমান তাহলে আমরা কি দুনিয়ার জিনিসের লেগে ফাগল নি আল্লাহ যদি আমার ওই আছে গিয়া এবারে যা বন্ধের তাও গিয়া মানলাহুল মাওলা ফালাহুল কুল যার জন্য আল্লাহ তার জন্য সব এরপরে কিটা করবো আল্লাহ আল্লাহ তা আল্লাহ আমি চিন্তা করে লাভ কিতা ঠিক নাই কথা তো আরেকটা মনে পড়ছে এটা কইলে তা রাজায় ঘোষণা দিছে সাইড বউ কয় বৌ মা কথা না কয় বৌ সাইড বউরে ঘোষণা দিছে আই দিকে বউস আমি কোন সময় ময়রা যে আই তোমার কিছু জিনিসপত্র দিয়া যাই সাইড বউ আইয়া খেয়ে পরে রাজায় কয় যে এই রুমের ভিতরে যা আছে রাজার খাস কামড়া সন্দুক টন্দুক দলিল মলিল সোনা দানা তেহা ফুইসা সবই রুমের ভিতরে রাজা সাইডো বউরে নিয়ে দরজাটা বন্ধ করিয়া কইতে আছে এই রুমটার ভিতরে যা যে যেটা ধরতা ফারবা এটা আমি তারে দিয়াল এখন বড় বউয়ে দৌড় দিয়ে গিয়া দলিলের ফটলার হাত দিয়ে আঞ্জা দিয়া ধরে বইয়া রয়েছে দলিলা যদি আল্লাহ আল্লাহ লইলে তেমন আন্দোলন তো এই কথা মনে করে এ গিয়া দলিল আঞ্জা দিয়া ধরছে আরেক বইয়ে দৌড় দিয়ে গিয়া সেটা ওই স্বর্ণের যে ইয়ারা এটারে সন্দুক তা দিয়ে ধরে রয়েছে আরেক বইয়ে দৌড় দিয়ে গিয়া সেটা মণিমুক্তা জেরাত রাখছে এটারে গিয়া সেটা আঞ্জা দিয়া ধরছে ওই তেহা পয়সা যেটা রাখছে তো এক বেড়িয়ে ধরছে দলিল আরেক বেড়িয়ে ধরছে পয়সা আরেক বেডি ধরছে সোনা দানা সব ধরে সারছে পরে সুডু বৌডা সাংঘাতিক বুদ্ধিমতী বেডি গিয়া রাজা রক্ত ধরে রেখে দিবি জাকির কি তার কম লাগবে হেন ধুমধরে বই রেছি কীর্তন ডিব্বা জম কি তা কম লাগবে হেন তিন বউয়ে তিন ডাঞ্জা দিয়ে ধরে রাখছে আর সুডু বউয়ে রাজার হাতে ধরে পিছিয়ে দিয়ে ঘেরে দিছে রাজমশাখা ব্যাহত না তুমি অত দূরে রুচি করতে ব্যাহত হয়েছে ব্যাহত হয়েছে একটা কিছু ধরবে নাকি দৌড় দিয়া বেড়িয়া কান্দা দিছে ডাক দেওয়া আসল না তো দৌড়ালাইছি কয় কি তা কয়ে যে দলির মালিক কেড়া কয়া আমি টেহার মালিক কেড়া কয় আমি কয় সোনা দানার মালিক কেড়া কয় আমি যে সব কিছুর মালিক আমি তারে দৌড়ালাইছি আলগা আলগা একটা ধইরা লাভ না হা হা একটা একটা ধইরা লাভ নাই সে সবজিৰ মালিক যাৰে ধরলে সব পাওয়া যাই গো হেঁ ৰ মূল জায়গা তাদিয়ে বৈয় উৰিছি না মূল ডেকেতো তাদ্দে বৈ উৰিছি মাৰ হাবা কর না কেন যদি ৰাজা আমার ৰৈ আছে কি আৰু দলিল কি আৰু ঠে কি আৰু পইচা কি আৰু শোনা জনা ৰাজাৰ শবেদ আমাৰ ঠিক কেনে কওঁ

আবার এই নবীতে হূন্য আবু হুরায়রা কয় আবু হুরায়রা রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবীজি একদিন তার কাছে অনেক উদ্ধ লোক বইয়া রয়েছে এরকম আপনারা যেমনি বইয়া রয়েছেন অনেক লোক সাইডুগুল দিয়া নবীরে ঘেরাও দিয়া বইয়া রয়েছে নবীজি আবার ডাক দিয়া কয় তোমরা যদি আমার এই জিনিসের ব্যাপারে নিশ্চয়তা দিতে পারো পয়া পয়রা তোমরা ছ'টা জিনিসের গ্যারান্টি যদি আমারে দিতে পারো আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব কয়ড়া জিনিসের গ্যারান্টি দিবা কয়ড়া আজ ছ'টা জিনিস কি তো জান্নাত লাওনের দরকার আছে তাহলে আমরা যদি ছয়টা জিনিসের গ্যারান্টি দিয়া লাইতাম ফাড়ি রে আল্লাহ নবী যদি জান্নাতের গ্যারান্টি লইয়া যাই যায় ওয়ালা তাহিনু ওয়াল্লা তাহাজ আলাউনা ইনকুমতুমিনীভাল কোনো চিন্তার দরকার নাই কোনো প্যারেশানির দরকার নাই তোমরা চিন্তা করো না প্যারেশানি না আং তুমুল আলাউ না তোমরা হবা সফল কাম তোমরা জিরুনের তারা হবা বিজয়ী বোসাগাজির বাড়ির মাহফিলে যারাষ্ট্র তোমরাই হবা সফল কাম তোমরাই হবা বিজয়ী তবে কি করতে হইব ইনকুন তোমেন তোমরা যদি মেন হইতে পারো ভাড়া লাগে না না কেউ উঠতে লইলে তারে বুঝাইয়া বয়াই দিয়ে আমরা তো সকলের বুঝ দ্বার না তে যদি বুঝতো মাহফিলটার ওজন কত তার যদি আপনি এমনি ফিরতেন উঠ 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 তে করলেন না অসম্ভব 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 ফিরলেও আমি যাইতাম না কারণ আমি মজা পাইয়াল সো কয় না রে উঠে ঘেরে মজা পাইছে না তো তার সিট বুধ হইল বাসের তে সিডের থেকে রুইজে গিয়া কেলা তে সিডের মধ্যে যে বইছে সেগুলো দিয়া বাঙ্গা রুইছে টিনের সিট কুদুর পরে পরে সিফা খেয়াল হচ্ছে ওই বাঙ্গা সিফাটা দিয়া তার ইয়া গিয়া সামরা গিয়া ঢুকিয়া যে গিয়া তাই কথা বড় করে খেরুই এই ভালা এই কথা কয়ে খেরুইলা তো আমরা মা ফিল নিশ্চয়ই কেউ সিফাত ফুরছে তে বোধ উঠতেছে গেতে আসছে আমরা তো এখন তো উঠোনের কথা না নিজি ক নবীজি কয় এই দুনিয়ার ভিতরে জান্নাত বিচার চাওনি জান্নাত চাওনি তো সাহাবারকে চাইতাম নাগি কই যদি দুনিয়াতে জান্নাত তো ঢুকতা চাও কো যেহানো দেখবা যে কোরআন হাতি চালুশন হইতাছে তুমি আডা উডা হালাই দিয়া গিয়া ভিতরে ঢুকা বইয়াল সব আনার লগ না কয় এহেনতে কিছু ফল টল খাইয়া এরপরে তুমি আস্তে কইরা বাড়ুইয়া আর আগে বাড়ুইও না তো এই যে আমরা তারা বাড়িতে তো তো মজা পাইছে না তে যদি একবার মজা পাইতো হ্যাঁ তার মতো কথা কি কইলে তা ওই একটা যে হোর বেদ গেছে যাওয়ার ডরে বাইক ফর্তিক দিন যাও ফর্তিক দিন যাও ফর্তিক দিন যাও এই যাও খাইতে খাইতে তারা নতানো হয়ে গেছে গাটা তেহন যাও দেখলে বমি বমি ভাবই আছে এই যাও খাইতে খাইতে মনে করল আচ্ছা সাই হাই দিয়া চাইছেন কোনো বালাখানা আসেনি হোর বাই দিয়া দে সুর হয়েছে যাও দুই পইলে দিছে কি তার যাও দিছে যাও আর চিনি বুঝানা যাও আর সিন্নি দেখতে কি দুই রকম না একরকম রে তে মনে করছে যাও আসলে সিন্নি। নিহি খায়েঙ্গে নিহি খায়ঙ্গে কই আছে ঠেলা দিছে ঠেলার লগ আঙ্গুলের মাতার কোথায় গিয়েছে তা কে দেহি সান যাও ডাকম হয়েছে মোহ দিয়া দেহে সিননি অহন্ত কই তো না নিহি খায়ঙ্গে কই লাইস না অহন্ত কইতেও ফারে না আবার কো দূর দিয়ে নেই কথা কন যা অহন্ত নিহি খায়েঙ্গে কয়ে ঠেলা দিয়া লাইছে যে অহন্ত তো কইতো পারে না বাইও খুব খেয়াল কইরা বই এই নিহি খায়ঙ্গে সব মাহফিল এক মাহফিল মনে করেন না চৌত্রিশ বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি এই জাকির রে তুমি কই কই ঠিংড়িরা জাকির কই এমনি এমনি কই না তো তা এতান্ডে বাড়ি যখন পয়লা জিরুইন শুরু করছে এইতানটি বাড়ি দিয়া এই বাড়ির দহিন দিয়া উত্তর বিটার গোটার মিটে বোয়াইয়া কত মুড়িয়া কী মনে হচ্ছে তেল দিয়া মুড়ি দিয়া ইয়া দিয়া তারপরে এই দোহিন দিয়া ক্ষেত্রার ভিতরে কত মাহফিল আমি করছি জাকির রা এই হাবলার থেকে তো জাকিরে তুই বইয়ের রয়েছে ওহ না তুমি মারহাবা কন্যা কেন কত মাহফিল করছে আর জাকির এই এলাকা দিয়ে যেহেন মাহফিল হইতো ফলা পাইন লইয়া গিয়া সাইকেল ভাইকেল ভানাস পড়া গিয়া এই গিয়া মারহাবা কেন সব মাহফিল একরকম মনে করি না চৌত্রিশটা বছর মুস্তাক হয়ে যে মাহফিল করে মাফিলডাত কদম দিলে মাহফিলটার ওজন বুঝি আজ যে এই মাহফিলটা কদম দিয়ে মন দায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে উডে উডে উঠত না এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইতো না কারণ তে তো বেবুজ বিচার হইব যারা লগের তো উঠছে তারা তারা থাকতে তো উঠে কেমনি আপনার তো আলকা করে মেম্বর তো বাইয়ে রাখছি বিচারের লেগিয়া যাতার লগে হতাই লাইবা যে উঠতে লইব আর সকল বা লাগে কেলেঙ্কারি হয়েছে একদম থাকে একটা লুকরে উঠতে দিবা না ফেসা ফেসা বিতা বন্ধ বুঝলাম এ আমিন বলা জুড়ে আরো জুড়ে কারণ চিনি ইচ্ছা করে খাইলো মিডা তারে বাইন্দা ফিটটা আড়া দিয়া চামিজ দিয়ে আপ করাইয়া খাইলো মিডা ঠিক নিও চিনি এমন একটা জিনিস কেউ যদি ইচ্ছা কইরা খায় এডো মিডা লাগে কেউ যদি বাইন্দা ফালার লগে ফিস মরা বান দিয়ে হতাইয়া তা আপ করে না তারে যদি এরকম দুই গুল দিয়ে দুইজনে সাফা দিয়া খিদাইয়া তারপরে সামিজ দিয়ে আরা দিয়া ফাক করিয়া কুদুর যদি জীব বাড়ার ভিতরে লাগাই দেওয়া যায় তিতা লাগে না মিডা লাগে রে বলে চিনি ইচ্ছা করে খাইলো মিডা কন্যাই খাওয়াইলো মিডা ওয়াজ এমন একটা জিনিস ইচ্ছা করে শুনলেও ফুকার তার বান্ধা শোনাইলেও ফুকার ঠিক আছে সবাই বলো মার হাবা ওই সিন্নির মতো নিহি খায় গিয়ে কইয়া যাও ঠেলা দিয়ে দিও না কয়টা জিনিস না কিনবি রে সবার আল্লাহ রে নবী কয় যদি ছয়টা জিনিস আমার কাছে জামানত রাখতে পারো আমি জান্না আমানতদারি নিলাম তোমরা ছয়টা জিনিস আমারে দিবা ব্যাংকের তে লোন তুলতে গেলে কিছু জিনিস আমার জামানত দেওন লাগে দলিল দেউন লাগে বাড়ির দলিল দেউন লাগে আর না হইলে তোমার ব্যাংকের তারা লোন দেয় না ও মুসলমান আল্লাহ নবী কয় ছয়টা জিনিস আমারে দাও আমি তোমরা জান্নাত দেব বুজ্জালুইও কেয়ামতের ময়দানও আমার তে জান্নাত বুজানীয় সাহাবারা কইয়া সুল আল্লাহ তাড়াতাড়ি কোন ছয়টা জিনিস কিতা আমরা দেন আমরা সবজি আপনারা তো দিয়ালাম কয় এক নম্বরে তোমরা ফাঁসোক্ত নামাজ আদায় কইর